হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমি ভালো আছি। বেসিক্যালি সারাদিনে মোটামুটি অনেকগুলোই কাজ করছি, তো তার পাশাপাশি মনে হলো যে এই চার্জারের কাজটা আর কি দেখায়। এটা হচ্ছে একটা আপনার আটচল্লিশ ভোল্টের চার্জার, এটা হচ্ছে ডায়াট খারাপ হয়ে গেছে। এখন ডায়াট খারাপ হয়ে গেছে কীভাবে বুঝবো? যখন ডাইরেক্ট কারেন্টে লাইন দিয়ে আমি এই যে আপনার ডায়াটের সাথে মোটা যে ডিসি তারটা, ওটা যখন ডায়াটের সাথে সংযোগ করে দিব, তখন এই যে ডায়াট সংযোগ করে দিলে মানে ডায়াটের সাথে তারটা সংযোগ করে দিলে লাইটটা জ্বলে থাকে, মানে আমাদের সিরিজ লাইনটা জ্বলে থাকে। তার মানে বোঝা গেল কি আমাদের ডায়াট খারাপ। আর যখন সে ডায়াট থেকে মোটা তারটা উঠায় নিব, ডিসি মোটা তার, সেটা তখন বন্ধ হয়ে যাবে, মানে সিরিজ বন্ধ হয়ে যাবে। তার মানে আমাদের ট্রান্সফরমার ঠিক আছে, ডায়াট খারাপ। এর জন্য আমরা কী করতেছি, এই ডায়াটগুলো চেঞ্জ করে নিতেছি। এখন তার তো আস্তে আস্তে অনেকগুলো খুলে ফেলাইতেছি। কাস্টমার বললো ভাই এখানে তাহলে খরচ হবে কয় টাকা? তো আমি বললাম যদি এই দুইটা ডায়াট লাগাই দিই, দুইটা ডায়াট লাগাই দিলে আমি আড়াইশো টাকা আপনার কাছ থেকে বিল নিব। তো বললো তাহলে আমার কাছে যদি ডায়াট থাকে তাহলে সেটা যদি লাগাই দিই, মানে সেটা যদি আপনি লাগাই দেন তাহলে কয় টাকা নেবেন? তো বললাম সেখানে আপনি তাহলে আমাকে দেড়শো টাকা মজুরি দিবেন। তো সে কী করলো, তার বাসায় যেয়ে দেখে যে ডায়াট আছে, তারপরে সে ডায়াটগুলো নিয়ে এলো, মানে পুরো সেটটা, তার যে ডায়াটের সেটটা ছিল সেই ডায়াটের সেটটা আমি লাগাই দিতেছি, একটা একটা করে সব কিছু তারগুলো সংযোগ করে দিছি। তো আগেরটা আমি খুলে এলোমেলো করে ফেলাইছি, কারণ চাইছিলাম যে হয়তো তার যে ডায়াট আছে ওখান থেকে খুলে এই ডায়াটের সেটটার সাথে লাগাই দেবো। এখন দেখি না, ওনার সেটটা পুরোপুরি ওকে আছে। এর জন্য কী করলাম, আস্তে আস্তে ওনার আগের ডায়াটের সাথে মোটা তার তোর যা আছে, সব চিকন তার তোর যা আছে সবগুলো আস্তে আস্তে সংযোগ করে দিলাম। তো যাই হোক, মানে লোকটা একটু চাইতেছে যে অল্প খরচের মধ্যে আর কি সব কিছু করার জন্য। এর আগে ওই যে ওই পিছনে যে দেখতে পাচ্ছেন আর একটা কালো চার্জার, সেটার কী করছে ভলিউম থোয়া, মানে ওই যে আমার যে ডান পাশে ভলিউম থোয়া, সেই ভলিউমটা উনি লাগাই নিছে। ভলিউমটা ওনার ছিল পুরাতন একটা চার্জারের, সেটাও লাগাই নিছে। ওখানে আবার কি বলছি যে যেহেতু আপনার ভলিউম, সেখানে আমাকে আশি টাকা বিল দিবেন, তাহলে আমি ডায়াটটা মানে ভলিউমটা লাগাই দেবো, আশি টাকা বিল দিবেন। আচ্ছা ঠিক আছে। তাহলে মানে লোকটা আর কি সব দিকে চাইতেছে যে একটু কম খরচের জন্য, মানে লোকটা আর কি সবসময় চায় যে একটু যদি কিছু খরচ কমা যায়। এর জন্য আগের একটা পুরা চার্জার ছিল, সেই পুরা চার্জারের ডায়াট সেট আর হচ্ছে ভলিউমটা খুলে রেখে দিছে যে ভবিষ্যতে যদি কখনো আমার কোনো কাজে লাগে সেই সময় আর কি আমি এগুলো নিয়ে লাগাই দিব। যাই হোক, লোকটার ভবিষ্যৎ চিন্তা ভাবনা ভালোই হইলো, কাজে লাগছে। তো যাই হোক, আমার কাজটা সম্পূর্ণ কমপ্লিট। কমপ্লিট করার পরে আমি লাইনটা দিলাম সিরিজ লাইন দুইশো ওয়াটে। লাইনটা দেওয়ার পরে ফায়ার করাই দেখতেছি যে না, ওকে আছে, একদম সম্পূর্ণ কাজ খুব সুন্দরভাবে সাকসেসফুল হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। লোকটারও কিছু টাকা বেঁচে গেছে, আমার কাজটাও খুব সহজের মধ্যে দ্রুত সময়ের মধ্যে হয়ে গেছে। এখন চেক চুক করে দেখতেছি যে সব কিছু লাইন টাইন ঠিক আছে নাকি। হচ্ছে তার মানে পুরাতন ডায়ারের সেট, আর আমি যেটা মানে এখন যেটা লাগাই দিছি এটা হচ্ছে ওনার আরেক চার্জারের, উনি ওইটা রেখে দিছে। আর এই আমার হাতে যেটা, এটা হচ্ছে ওনার বর্তমানের যে চার্জার চেঞ্জ করলাম সেইটা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।